মসজিদর কবরের খান্দা পাই গেলে তান পাওয়ার জুতায় যে ডাকে পাওয়ার আওয়াজ পর্যন্ত মসজিদ হলে শুনয়, পাওয়ার আওয়াজও মসজিদ হলে কিতা করুন শুনয়, তার মানে রুহ আল্লাহ দিন। তা যদি ইটা শুনইনাতে সালাম কারে দেই, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ও কবরবাসী সকল তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক, আল্লাহর দোয়াই দি হইয়া সাহেব কবর জিয়ারত করার জন্য আমরা বড় বেপরোয়া হয়েছি, কবরস্থানের খান্দা বা যাই মসজিদ হলে সালামটা দেই না। কবর জিয়ারত করতে অজু লাগেনি, গোসল লাগেনি না, আপনি খান্দা বা গেলে সালাম দিতে পারেন। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির যুগের এক ঘটনা। এক মেয়ে আসলার যুবতী, তার মার কথাবার্তা মোটেও শুনত না আর আল্লাহর নাফরমানি করত, আর যুবতী অবস্থায় মারা গেছে। মা তো মাও যত ফুড়িয়ে সাতাউকা কষ্ট ভিতরে লইয়াও সবসময় দোয়া করতে পারবো, আল্লাহ আমার ফুড়িগু কি অবস্থায় আছে আমারে তুমি দেখাও না কেন, কিন্তু তান তো দেখা নসিব হয় না। ওই সময় খুব বড় আলী হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তান খেদমত গেলে গিয়া কইলে, সাহেব আমার ফুড়ি ওলা বাদখাম করতো, কথাবার্তা শুনতো না, পর্দা করতো না, বেহায়া লেখান চলতো, আমি বাধা দিতাম মানতো না। আমার ফুড়িগু জোয়ান মারা গেছে, কি অবস্থা আমি তো বহুত দিনের মাঝে দেখছি না, মারা যাওয়ার পরতে নেই আমার কিছু শিখাইয়া দিন না খানি, আমি ওটা পড়লাম মনে পড়লে আমার ফুড়িরে আমি খাবে দেখলাম মনে কোন অবস্থায় আছে। হাসান বসরি রহমতুল্লাহ তাই শিখাইয়া দিলা, তাই খাবে দেখলা দেখলা তাই দুজখর আগ্নির মাঝে জ্বলিতরা। ইখান দেখার বাদে মা তাই সারও বাড়িল, তাই গেলা আবার হাসান হাসান বসরি রহমতুল্লাহ গিয়া কইলে, সাহেব আমি তো দেখছি আমার ফুড়ি দুজখর আগ্নির জ্বলিতরা, সাহেব আমার ফুড়ি দুজখর আগুন তুমি কিলা বাঁচবো আমার একটু কিছু শিখাইয়া দেখো। সাহেবে কইলা তুমি একটু সৎকা করো। কিতা করিও? সৎকা করো। তাই সৎকা করলা, সৎকা করার বাদে আর খাবে দেখুন না। সৎকা তো করলাম, এখন কিতা করা দেখতাম দেখুন না, তাই দেখুন না দেখুন না। হাসান বসরি রহমতুল্লাহ দেখুন, তাই নিজে দেখা কিতা দেখা দেখুন একজন অতিশয় সুন্দরী মহিলা, তানে আল্লাহ ডাকনা দিছেন, আর অতীব সুন্দর বাগান আর বাগান, এক বাগান তোলে আর এক বাগান ডাকনা দিয়ে উড়ি উড়ি যাইতরা। যুবতী মহিলা তান দেখার বাদে সরম লাগছে, চোখ তুলে দিলাম আই দিছেন। মহিলা ডাকে এখন সাহেব চোখ সাফাইছেন আমার দেখার না বুঝি আর আমার চিনছেন নি আমাকে? বলে না চিনছি না। বলে আমি হও বেটির বুড়ি, আমি আল্লাহর নাফরমানি করতাম, যে কারণে আল্লাহ আমার সে দুজখ ওয়াজিব করছিল। আমার মায়া আমারে দেখেন না, আপনার কাছ থেকে তবি ভিক্ষা খাবে দেখছেন, আর দুজকে দেখার বাদে আপনি আমার মারে বাতাইছিল সৎকা করার লাগে, আমার মায়ে সৎকাও করছে। আর সৎকা করার কারণে আমার কবরিস্তানের খান্দা ভাই এক আলিমে হক্কানি গেছেন, যাওয়ার সময় একবার দুরূদ শরীফ ফুরিয়ে গেছে।
যাওয়ার সময় একবার দুরূদ শরীফ পড়ছেন। আর ও আলিমে হক্কানি যাওয়ার কারণে আর আমরা খান্দাবা যাইতে দুরূদ শরীফ পড়ার কারণে নয়া পুরান যত মুর্দাই কবরস্থান আসলে সারারে আল্লাহ মাফ করবে। কোনো দোয়া করছেন না, এর চেয়ে বাড়িয়া কিছু পড়ছেন না, খালি খান্দাবা যাওয়ার কারণে আর যাইতে একবার দুরূদ শরীফ পড়ার কারণে আল্লাহ নয়া পুরান সব মুর্দা করে মাফ করে দিলেন। অন্য হাদিসও আছে, ছাত্র দ্বারা ভাইবাই শরে আকাইদে নসফির শেষ দিকে আছে, কোনো হক্কানি আলিম যদি কোনো কবরিস্তানের খান্দাবাদে আটিয়া যায়, কিচ্ছু ফোড়েন না, খালি যাওয়ার কারণে পুরা চল্লিশ দিন আল্লাহ এই কবরিস্তানের যত মুর্দেগানের আযাব ওয়াজিব আছে সবর আযাব স্টপ করে দিল, স্থগিত করে দিল। যে ইবাদি এক আলিম রব্বানি গেছেন, হক্কানি গেছেন, ইবা এই কবর আযাব দিও না, চল্লিশ দিন বন্ধ রাখো তার সম্মানে। যদি খালি গেলেও চল্লিশ দিন বন্ধ হয়, আর দুরূদ শরীফ মাত্র একবার পড়লে সবরে মাফ করে দিন। তাহলে আমরা ইয়াকিন করি আমরা কবরিস্তানের খান্দাবা যাইতে আনামতি যাইতাম না, না পারলে সূরা ইখলাস করতাম, আর না পারলে কইতাম আল্লাহ ওই যে বন্দা হলো ততদিন তো গেছেন কেউ ফিরিয়ে আইসেন না রে আল্লাহ, তারা তুমি মাফ করে দিলাম। ও বাবা হল ভাই হল, একবার তা চিন্তা করো কা, ও ঠান্ডার মাঝে যদি আমরা মাটির তলে থাকি আমরা যাইতাম পারবো না, বাড়াইও হইতাম পারতাম না, কেউ ডাকলেও কেউ শুনতো নাই। ইলা মুসিবত যারা আসন কবর আল্লাহ নবী ফরমাইন মানুষ মরার বাদে ওলা বিপদ পড়ো, দরিয়ার মাঝে জাহাজ ডুবিলে তারা উদ্ধার করনেওয়ালা কেউ তখন না, ওলা বিপদ তখন। এই সময় যদি তুমি যেন কবর জিয়ারত করো, ইসালে সওয়াব করো, যে জেলা জাহাজ লইয়া গিয়া ডুবন্ত মানুষের উদ্ধার করলে মানুষ খুশি হয়, মইয়িত লাগি ইসালে সওয়াব করলে, মইয়িত লাগি দোয়া করলে, মইয়িত লাগি কিতা করলে, মগফিরত কামনা করলে তারা তার চাইতেও অনেক অনেক গুণে বেশি খুশি হয়। ওই যে আপনারা জাফা গ্রামবাসীর মুর্দেগান হল ইসালে সবর মহফিল করছেন, আলহামদুলিল্লাহ। ইয়াকিন করকা এই ইসালে সবর বদৌলতে আল্লাহ এই মুর্দেগান হলে মাফ করে দেবে। রাসূলুল্লাহ ফরমাইছেন গাইব লাগি গাইবে দোয়া করলে দোয়া কবুল হয়। মইয়িত হল আমরা তনে গাইব, আমরা তান তান তনে গাইব, যে কারণে আমরা তান তান লাগি দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করিয়া তারারে মাফ করিয়া দিবা। আর মইয়িত হলে মাফি ভাইয়া আমরা লাগি দোয়া করবা, আল্লাহ আমরারেও মাফ করিয়া দিবা।
হাজরিনে মজলিস, আল্লাহর হাবিব রে আল্লাহ যে মর্যাদা দিছেন, এই মর্যাদা আপনার মধ্যে একটা মর্যাদা হইল রসুল্লাহ আল্লাহর সাফাত দান, সাফাত দান। হুজুরে ফরমান, উতিতু খামসা লাম ইউতিহুন্না আহাদুম মিন ক্বাবলিল আম্বিয়া লাম ইউতিহুন্না মিনাল আম্বিয়া ক্বাবলি। আমার আল্লাহ পাঁচটা নিয়ামত দিছেন, আগর কোন নবীর আল্লাহ পাঁচটা নিয়ামত দিছেন না। মন দি শুনবা, সারা কইতাম না, একটা কইব। হুজুরে ফরমান, উতিতু শাফাআত, আল্লাহ আমারে শাফাআত দান করিলাইছেন। শাফাআত কেনে দান করছেন? আপনার গুনাহগার উম্মতকে আপনার সুপারিশ করুক। আল্লাহ রব্বুল আলামিনে আপনার আমার আমলনামা ফিরিস্তার মাধ্যমে লেখাইয়া আর আল্লাহ নিজে দেখিয়া সব জানেন, রিপোর্টও আছে, নিজে দেখছেন। এরপরেও আপনার আমার আমলটা আল্লাহ সপ্তাহ একদিন আমরা নবীর দরবারও পেশ করেন। কোন দিন? সোমবারে। আল্লাহর হাবিব ফরমাইন, তুমি জান যখন বালা কিচ্ছু করো তখন আমি দেখিয়া খুশি হই, আল্লাহর শুকরিয়া আদায় করি। যখন কোনো বাদ খাও আমার উম্মত সকল তুমি তেন করিলাও, তোমার তানোর পক্ষে আমি নবী আল্লাহর কাছে মাফি চাই। ভাই এখন একবার আমরা চিন্তা করি, বিশেষ করে জোয়ান ভাই এখন আমরা যে দুই কাম করি, হাসারর ছাত্র যদি কেউ হয়, কোনো ছাত্র হইতে পারে, এই ছাত্র বাড়ির দুষ করছে, যদি তার বাপে খান যে খাইল গিয়া হুজুরটাই কইমু তুই ওলা দুষ করছ, সারটাই কইব, কইব আব্বা আচ্ছা আমারে দুইটা মারি দাও, হুজুর যে কইব না আমারে শর্মিন্দা হইব, আসাই না। সব হুজুরের বড় হুজুর হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত যাইব, আপনার উম্মতে ওলা গুনার কাম করছে রে ভাই, শরম লাগতো না। এর লাগে আল্লাহর হাবিবর সামনে আমরা শর্মিন্দা হইতাম না, আল্লাহর হাবিবরে আমরা শর্মিন্দা করতাম না। আল্লাহ তার হাবিবের শাফাআত দিছেন, আমরা সুযোগ দিতাম রসুল্লাহ ছুটাইয়া আমরা নিতাম, যাতে আল্লাহর হাবিব বেজার হইন না। ও খাম খান আমরা করতাম, রসুল্লাহ খুশ হয়ে গেলে আল্লাহ খুশ হয়ে গেল। সুবহানাল্লাহ। এই সুপারিশের কথা আল্লাহ এখন ইনো খালি নাই। আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, কিয়ামতের দিন আপনারে প্রশংসার কুরসি দান করমু, আসন দান করমু। মুফাসসিরিনে কেরাম হলে কইন এই মাকামে মাহমুদের মানে হইল মাকামুস শাফা, আল্লাহ তান হাবিবরে সুপারিশ করার সুযোগ করিয়া দিবা।
আমরা বিশ্বাস করি নবীর সুপারিশকারী, আমরা পড়ি না শাফাআত কি দিয়ে লিল্লাহ মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব, কিয়ামতের দিন আপনি আল্লাহর দরবারও আমরা লাগি সুপারিশ করব। আশ-শাফিউল আবতাহি ওয়া মুহাম্মদ আরবি, কিতা কই বুঝি না, আজ কই আপনারা। আসসালাতু আলান নবী, সালাত নবীর উপরে, ওয়াসসালামু আলার রাসূল, সালাম রাসূলুল্লাহর উপরে। আশ-শাফিউল আবতাহি, যে নবী শাফিউল মুজনিবিন, যে নবী কঙ্করময় মরুভূমিতে যে নবী জীবন কাটাইছে। ওয়া মুহাম্মদ আরবি, হে মুহাম্মদ আরবি আমারে সাহায্য করো। হে মুহাম্মদ আরবি, ওয়া ওয়া হরফে নেদা, ইয়া আয়া হায়া আয় আ ওয়া ওয়া ওয়া, এই শব্দ বোঝায় ওয়া কোয়ার বাদে ইয়া নাই ওয়া। ওয়া মুহাম্মদ আরবি মানে হে আরবি মুহাম্মদ, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমারে সাহায্য করুক। কথা বলছেন না? তো রসুল্লাহ সাহায্য করতে পারবেন না, আপনি যদি আমারে সাহায্য করতে পারেন তো রসুল্লাহ করতে পারতেন না। আমরা কই না নিবা আটকে গেছি রে বাকি সাহায্য করো, মাতেন না। কিন্তু আপনি আমি সাহায্য এখন সাহায্য করতাম পারি, তাইলে রসুল্লাহ পারতাম না। কারণ এটা বুকামি মাত বলে নবী সাহায্য করতে পারতেন না, সকল সাহায্য আল্লাহ করেন। গরু গিয়া পানি খাইতে পারতেন না, ফুড়িরে ডাকিয়া খোয়া লাগবে ভাই এক গ্লাস পানি দিতে তো সিঁড়ি কই যাব। ইটা বস্তা হসা মাত মাথা তনে হরাইয়া রাসুলুল্লাহর সাহায্য আমরা চাইতাম। হোক আলহামদুলিল্লাহ। পড়ুকা। الصلاة على النبي والسلام على الرسول الشفيع الأبطحي ومحمد ومحمد عربي. الصلاة على النبي والسلام على الرسول الشفيع الأبطحي ومحمد عربي। সাহাবায়ে কেরাম কোন যুদ্ধটা আমার ঠিক মনে নাই, ইয়ারমুকের যুদ্ধ নাকি কোন যুদ্ধ, দুইলে এমন ভাবে মানে উড়িয়া মানুষের চিনা যান না। তখন এক সাহাবি কইয়া দিছিলা বলে এই টাইমে আমরা মুসলমান, খারা মুসলমান আর খারা মুসলমান নাই, কার বিরুদ্ধে খেয়ে আইসি চিনতাম নাই, আফুসও আমরা মারিলিব, তলোয়ার দিয়ে আঘাত করলিব। তো আলামত হইল আমরা উম্মতে মোহাম্মদ রসুল্লাহ ইমান আনছি, সবে পড়িবা খালি ওয়া মুহাম্মাদা ওয়া মুহাম্মাদা, যেন ওয়া মুহাম্মাদা কইবা বুঝা যাইবে এন মুমিন, আর যেন ওয়া মুহাম্মাদা কইতে না এন হইলা কাফির মারো। তাইলে মুসলমানের সাহাবায়ে কেরাম তো ই আদত আছিল আল্লাহ নবীর কাছে সাহায্য চাইতা, অথচ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আসলা না। হ্যাঁ, সাহাবায়ে কেরামে ওয়া মুহাম্মদ ওয়া মুহাম্মাদা ওয়া মুহাম্মাদা কইছেন, জুড়ে হোক সুবহান।
বিরাদরান ইসলাম, আল্লাহ আমরা আকীদারে সঠিক করুকা। আমরা সবে আমরা নবীর সুপারিশ চাইতাম। আর আল্লাহ নবীও কইছেন বড় সুন্দর করে, বড় সুন্দর এক কথা কইছেন। আমি মক্কা মদিনা শরীফ গিয়া রসুল্লাহর জিয়ারত করবা লাগে যাই, আর এক গেট এক গেট করে কিতা লেখা কথা পড়িয়া, আহ এক গেটের লেখা দেখি, সাফাতি ইয়াউমাল কিয়ামাতি হাক্কুন ওয়া মান লাম ইউমিন বিহা লাম ইয়াকুন আহলুহা। আল্লাহ নবী ফরমাইতরা যে আমি যে কিয়ামতের দিন সুপারিশ করব এটা সত্য, তবে দুনিয়ার থাকতে যারা আমারে সুপারিশ করনেওয়ালা বিশ্বাস করতো নাই, কিয়ামতের দিন আমি তারারে সুপারিশ করতাম নাই। এর অর্থ হইল দুনিয়ার থাকতে যারা আমারে শাফিউল মুজনিবিন মানিয়ে আইব, আমি নবী তারারে অবশ্যই সুপারিশ করব। ছোট ছোট আমল, এটা আমলে ফায়দা হয়। ফজরের নামাজ পড়ি আমরা পড়ি না নি, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়্যান ওয়া রাসূলা। এক দোয়া পড়লে আল্লাহর হাবিবে ফরমাইনি, দোয়া পড়নেওয়ালা করে আল্লাহ জান্নাতও ঢুকাই দিবা। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। জিন্নাত ইনসানের দুশমনি তনে আল্লাহ আপনারে বাঁচাই লইবা। দেখুন যেন বহুত মানুষে মানুষের ক্ষতি করতে চায়, কিন্তু ক্ষতি করার চেষ্টা করনে ওলা ক্ষতিও করার চেষ্টা করে, কিন্তু যার ক্ষতি করতে চায় তার ক্ষতি হয় না। বলে এক ঘুম তুমি উঠিয়া কয় রে বা, হ্যাঁ আল্লাহ তুমি আমারে জিন্নাত ইনসানের ক্ষতি তনে বাঁচাইও। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহ বাঁচাইলেন। এরপরে আপনার সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। এই দোয়া যে মানুষে ফজরের নামাজ পড়িয়া পড়ব, দিনের মাঝে যে কোনো সময় মারা গেলে দুজখে তার স্পর্শ করতো না, এ জান্নাতি। ফজর আর মাগরিব পড়ে একবার একবার পড়িলে খাম হয়ে গেছে, মরলে কোনো অসুবিধা নেই। যে মানুষে ফরজ নামাজ পড়িয়া আয়াতুল কুরসি পড়বা, এর মরতে তার মাঝে জান্নাত আর তার মাঝে ফর্দ হইল মৌত, খালি মরতার বেহেশত যাইতা।
এটা থোড়া থোড়া আমলের কথা কইলাম। আল্লাহ আমারও তৌফিক দিতা, আপনারাও তৌফিক দিতা। দিল বড় আশা রাখতাম, বুক বড় আশা রাখতাম, অত চিন্তার খিতা যতক্ষণ পারি করি, আর আমার রসুল্লাহ আসন তোরাইয়া নিবা। আল্লাহ রসুল ফরমাইন, আমার যেটা আমার উপরে ফড়ি দিবা ইতারে তুইয়া আমি ব্যস্ত হইব। ফামান লাম ইউমিন বিহা লাম ইয়াকুন আহলুহা, যেটাই আমার দ্বার দ্বারতা না তার দ্বারে হে পারলে যাও, আমিও তো টেকাত নাই। আর আমার যেটাই বরাবর হইয়া ইতরা সাফাত কি জিয়ালিল্লাহ, আমি ইতা লাগি সুপারিশ করমু, কোনো টেনশন করিও না। হুজুরে ফরমাইন, আমার যে উম্মত মক্কা শরীফ আইলো, হজ করলো, এত বাড়িতে ইতো কি পারে, তার হজ হয়ে গেছে। এর বাদে যে আমার মহব্বতে আমার রোজা শরীফ জিয়ারত আইলো, আমি নবী নিমক হারামি করতাম না, আমি জানাই দিয়ার এরারে সুপারিশ করিয়া জান্নাত লইয়া যাওয়া আমি নবীর উপরে ওয়াজিব হয়ে গেল। এ হজ করতে তার গুনাহ মাফ হয়ে গেছে, এর বাদে তার দেশে তা করুক, গুনাহ করলে আবার তওবা করবো। হুজুরে ফরমান, কিন্তু যদি আইও আমার রোজা শরীফ অত দূরই আয় যে আমি যাইতাম কিনা আমার নবীরে না দেখে সলাত সালাম না দিয়া আমি যাইতাম না, আমি কোনো হাজিরা দিতাম, আর আমার সলাত আর সালাম দে অত কষ্ট করিয়া ইয়া আমি কই আর তোমরা নিশ্চিত থাকিও, তোমরা রে তৈয়া আমি ব্যস্ত যাইতাম না, তোমরা লইয়া যাওয়া আমি আমার উপরে ওয়াজিব করি। আজানোর দোয়া করেন যেন রে ভাই হল, আজানোর জবাব দিয়া একবার দুরূদ শরীফ পড়েন যেন, আমরা ফট করে হাত তুলিলাই দোয়া করবার লাগে। আজানোর জবাব দিয়ে একবার দুরূদ শরীফ, কমপক্ষে একবার দুরূদ শরীফ, দুরূদ শরীফ পড়িয়া আপনি কিতা করকা, দোয়া করকা। আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস-সালাতিল কাইমা আতি মুহাম্মাদান আল-ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ-দারাজাতার রাফিআ وابعثه مقاما محمودا الذي وعدته وارزقنا شفاعته يوم القيامة إنك لا تخلف الميعاد। যেটা করবেন যে মানুষ আজান নিয়ে জবাব দিল, আর জবাব দেওয়ার বাদে দুরূদ পড়লো, আর ই দোয়া পড়লো, এই উম্মতের সুপারিশ করিয়া জান্নাত লইয়া যাওয়া আমি নবীর উপরে আমি ওয়াজিব করে লইলাম। আজান আর একামতের মাঝখানের দোয়া কবুল হয়, মানে আজানের দোয়া কবুল হয়। সেনে বলে এই দোয়ার মাঝে আল্লাহ নবীর আল্লাহ ওসিলার দরজা দিতা, মাকামে মাহমুদ দিতা, সাফাতের অধিকার দিতা। ইতা দোয়া নবীর লাগি, আল্লাহর হবিব লাগি দোয়া যে মানুষে করবো, এই দোয়া তো আল্লাহ ফিরাইতা নাই। যদি বিশেষ কোনো দোয়া থাকে, ও দোয়ার লগে আপনি হাও দোয়া করিলেন যেন, ও দোয়ার খাতিরে হাও দোয়া আল্লাহ কবুল করবা।
যাই হোক সাহেব হল কোনো লেখা দেখে আমারে মনে কইছেন ভুলে গেছি, রসুল্লাহ সাল্লামের সাফাতের গুরুত্ব সম্পর্কে কইতাম, দুই কথা কইলাম। আর মিলাদ শরীফ পড়িলিমু, বাক্কার আইতে গেছে বহুত মুরব্বী সাহেব হল কষ্ট হল আপনারা। কিছু আগামী বছরের মাহফিলে লাগে একটু, প্রত্যেক বছর তো এটা চান্দা হয় না। ইফিরা যদি রুশিয়া তৈ দিন সামনে বছর খালি খুঁজিতে আর দিতা নাই নি। আর ও আদার ওইগুলো দোয়াও ওইগুলো। আর মা বাপ, বিশেষ করে মা বাপ, হায় রে হায়, বড় বড় বাড়ি, গাছ গুছ ফুরকি, হ্যাঁ গুয়া নাইকল কাটল আম লেচু খাইয়ার আমরা খানো খাইলাম বলে বাবাই রইয়া থিয়া গেছিলাম, বাবাই জাগা লইয়া থিয়া গেছিলাম, বাবাই বাড়ি বানাইয়া থিয়া গেছিলাম। এখন ইটা গড় বানাইতাম পারতাম না, বিশ লাখ চল্লিশ লাখ টাকা খরচ করিয়া বাবাই সময় দশ লাখ দিয়ে বানাই দিয়েছেন, কি আরামসে থাকিয়ার। আচ্ছা, এরার কথা আমরা ইয়াদ করার দরকার আছে না নাই? ও সাহেব এখন দরকার আছে না নাই? আই দেখছি কিতাব যে কোনো মানুষে যদি তার মা বাবা লাগি মরার বাদে ইয়াদ করে, আল্লাহ ই আওলাদ দিয়া তারে ইয়াদ করে, তার আওলাদ দি তারে ইয়াদ করাইবা। ভাই এখন আমরা আমরা মা বাপরে ইয়াদ করতাম, কবর জিয়ারত করতাম, খতম পড়াইয়া ইসালে সব করতাম, সদকা দিয়ে ইসালে সব করতাম, নিজে নমাজ পড়িয়া রোজা রাখিয়া যেটাও পারি করিয়া বললাম, আল্লাহ যেটা সব দিবা রে আল্লাহ, সারা নিয়ে আমার মা বাবার খবর পৌঁছাই দিও। এ আল্লাহ, খালি মা বাপ নি, দাদা দাদি মায়া করছেন না নি, চাচাইতে খান্দ লইয়া ঘুরছেন না নি, মামুনতে আনি মোজা খাওয়াইছেন না নি, মামুর বাড়ি গেলে কাপড় দিছেন না নি, চাচা বিদেশ থেকে আইতে কিছু আনছেন না নি, মাতুন না আনছুন। সারা আল্লাহ আমার মা বাপ, মার খানদান, বাপর খানদান, আমার উস্তাদ হলোর খানদান, আমার উস্তাদ হল, আমার মুর্শিদ, আমার মুর্শিদের খানদান, আল্লাহ জানা অজানা সিনা অসিনা তামাম মুমিন মুমিনাতর কবর আমার এই নমাজের সব, তিলাওয়াতর সব, দুরুদর সব, ইস্তেগফারের সব, সব আমলের সব নিয়ে পৌঁছাই দেব। সারাদিন যদি আপনার সব তনে একটা জর্রা পরিমাণ কমতো নাই, সবর কবরের সমান সমান সব নিয়ে দেওয়া হইব।